প্রয়াত হলেন বিশিষ্ট চিত্র পরিচালক অরুণ রায়। দীর্ঘদিন ধরে ক্যান্সারে ভুগছিলেন তিনি। অবশেষে সেই লড়াইয়ের অবসান। সমস্ত চেষ্টাকে বিফল করে না ফেরার দেশে পাড়ি দিলেন পরিচালক। ভালোবাসতেন ইতিহাস নির্ভর ছবি বানাতে। তার ঝুলিতে ছিল আট বারো, বাঘা যতীন, চোলাইয়ের মতন ছবি। তার মৃত্যুতে এক বড় শূন্যতা তৈরি হলো বাংলা চলচ্চিত্র জগতে। এদিন তাকে টেকনিশিয়ান স্টুডিওতে শেষ শ্রদ্ধা জানাতে এসেছিলেন দেব, রুক্মিণী, কৌশিক গঙ্গোপাধ্যায়, প্রেমেন্দু বিকাশ চাকি সহ আরও অনেকে।
ব্যক্তিগতভাবে অনেকটা চিনতাম না, কিন্তু তিনি একজন আমার সতীর্থ, আমার কলিগ, আমার ইন্ডাস্ট্রির ফেলো ইন্ডাস্ট্রিম্যান। তার এই অকস্মাৎ চলে যাওয়াটা সত্যি সত্যি অত্যন্ত বেদনাদায়ক এবং আমার মনে হয় অরুণদা যখন যেমন যেটুকু পেরেছেন তিনি ব্যতিক্রমীভাবে কাজ করার চেষ্টা করেছেন, ছবি বানাবার চেষ্টা করেছেন, সেটা এগারোই হোক, সেটা বিনয় বাদল দীনেশ হোক, বা সেটা চোলাই হোক, বা সেটা বাঘাযতীন হোক। এবং খুবই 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 দুর্ভাগ্যজনক। আমি ওনার অসুস্থতার কথাটা জানতাম, শুনেছিলাম, সেটা যে এতটা অ্যাডভান্স স্টেজে পৌঁছে গেছে সেটা সম্বন্ধে সত্যি ধারণা ছিল না। যারা যারা তার পাশে এসে দাঁড়াবার চেষ্টা করেছেন তার অন্তিম সময়ে এসে, যেরকম আমি জানি দেব অনেকটা করার চেষ্টা করেছে, আমি জানি কিঞ্জল অনেকটা জোরজোরি করেছে, সকলকে ধন্যবাদ। এবং তারা সত্যি সত্যি অত্যন্ত বড় মানবিকতার পরিচয় রেখেছেন। আর আমরা সকলে আজকে এখানে জড়ো হওয়ার চেষ্টা করেছি তাকে শেষ শ্রদ্ধাটা জানাতে।
এই বুম না মাত্র বুম সকালবেলায় কলটায় লাস্টে নেক্সট করলাম দেবকে, দেব কিন্তু ডিরেক্টর এখনো মাল খাচ্ছে। দেব তারপর ফোন করে কিস্তি করলো, তারপর বেরোলো। এরা কেন হবে না?
একটু কর, হাতটা ডান দিকে কর, তাহলেই হবে। ফোনটা ঢুকছে। হাতটা পিছু
ও ওর মতো করে কাটিয়েছে, ও ওর মতো করে চলে গেল। ও কিরম কাজ করতো এবং কত বৃহৎ ভাবনা ওর মাথার মধ্যে ঘুরে বেড়াতো। যারা বলেন যে কম টাকায় বড় মাপের ছবি করা যায় না, তাদের জন্য অরুণ রায় একটা খুব ভালো উদাহরণ। খুব বড় বড় ছবি ও মানে ভাবনা ওর খুব বিরাট, সেইভাবেই ও দেখতো এবং ইতিহাসের প্রতি ওর একটা অদ্ভুত আনুগত্য ছিল। ও একটা ধরনের ছবি বানাতো যেগুলো আমরা কখনো বানাইনি বা অনেকে বানায় না। আর যেটা বললে জীবনযাপন।
দেখো, অরুণ তো দীর্ঘদিনের বন্ধু আমাদের, আমার থেকে বয়সে সামান্য একটু ছোট ছিল, কিন্তু বয়সটা ফ্যাক্টর না। আমাদের সিনেমার চিন্তা ভাবনায় অরুণ অনেক বড়, অনেক বড় একজন পরিচালক ছিলেন। প্রকৃত সিনেমা তৈরি করা যেটা বলে, সেই সিনেমাটা ও তৈরি করতে জানতো।
দেখুন, বিশিষ্ট পরিচালক তো উনি ছিলেনই, কিন্তু আমি যদি আমার ব্যক্তিগত জায়গা থেকে বলি, আমি অরুণদার সাথে আজ এখনো এখনো পর্যন্ত কোনো কাজ আমার হয়ে ওঠেনি, ভবিষ্যতেও আর হওয়ার কোনো জায়গা রইল না। অরুণদার সাথে আমার সম্পর্কটা একটু মানে ঘরোয়া ছিল, তো সেই জায়গা থেকে এরকম গুণী একজন মানুষের, এরকম একজন ডিরেক্টরের চলে যাওয়াটা বাংলা ইন্ডাস্ট্রির জন্য সত্যি একটা একটা ক্ষতির জায়গা।
হ্যাঁ, মানে একা তো মানে বাড়ির লোক বলতে অনুষ্কা করেছে, বিদ্যুৎদা করেছে অনেক, সৃজা, আমরা তো অনেক কম সময় ছিলাম, কিন্তু বিদ্যুৎদা করেছে অনেক, এবং আর মানে এরকম ইতিহাস নিয়ে সিনেমা বানানোর মানুষ নেই, মানে আর কেউ বানাবে কি কিনা জানি না, আমার কোনো আইডিয়া নেই। এই পড়াশোনা এবং সত্যি কথা বলতে মানুষ হিসেবে এবং দার্শনিক হিসেবে একটা বড় মানুষ হারালাম, মানে বাংলা ইন্ডাস্ট্রি হারালো, আর কিছুই এর থেকে বড় আর কিছু বলার।
Thank you. Thank you. Thank you. Phone ঢুকিও না।